ঘুম থেকে উঠে যেটা দেখলাম আসলে সেটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না, আর আমি পুরোটাই অবাক হয়ে গেলাম। এমন বিড়াল আমার জীবনেও দেখিনি। এ বা মশারির উপরে উঠে নড়াচড়া করে চোখ মেলে দেখে আমি তো পুরোই অবাক, এই মশারির উপরে সে কিভাবে উঠল। আর এই যে মিঠু, উনি এখানে বসে আছে, আর যে ভূতু, এ কারোর সাথে মিশে না, এই ভূতু কারোর সাথেই মিশবে না, শুধু ওর সাথে খেলা করবে। ওই দেখতে পাচ্ছেন আপনারা, ও মশারির উপরে উঠে বসে আছে। ওই যে কথায় আছে না, বানরকে মানুষ বানর বলে, ভাই এই মিঠু আর ভূতু বানরের চাইতেও দুষ্ট আরও কিছু। দেখেন মশারির উপরে কীভাবে উঠে বসে আছে, এ নাকি আরও একদিন উঠছে, কি আর বলবো। মিঠুর এই তামসা দেখার পরে চলে আসলাম নাস্তা বানাতে। এখানে লাউ ভাজি করলাম আর রুটি বানানো শেষ। আসলে সকাল হলেই রুটি বানাতে হয়, কিচ্ছু করার নাই, এটা হচ্ছে প্রতিদিনের আমাদের কাজ। আর আজকে আমি একটু বাইরে গিয়েছিলাম, মানে ডাক্তারের কাছে গিয়েছিলাম, মানে সেটা গতকালকে গিয়েছিলাম চোখের ডাক্তারের কাছে, আজকে গিয়েছিলাম এখানে আমার একটু স্কিনের সমস্যার জন্য, অ্যালার্জি অনেকটাই। এখন সবাই বলতেছে এখানে যে সরকারি মেডিকেল আছে এখানে যাওয়ার জন্য। আসলে সরকারি মেডিকেল বুঝতেই পারছেন, কিন্তু টিকিট 10 টাকা মনে হয়, আমি কখনো এটা এখানে যাই নেই। সবাই বলছে অ্যালার্জির জন্য এখানে সবচাইতে ভালো, সবাই কথায়। আজকে 8টা বাজে আমি বাসা থেকে বের হলাম, গিয়ে দেখি বিশাল লাইন, এত মানুষ যা বলার বাহিরে। আমি সকাল-সকাল কাজ সেরে গেলাম, মানে নাস্তা টাস্তা বানাই, তাও ভাত রান্না করে গেছি যে আসতে কতক্ষণ লাগে। পরে গিয়ে দেখি অনেকক্ষণ লাইনে আমিও দাঁড়িয়েছিলাম সবার মতো, মা। তারপরে দেখি ওনারা টিকিট বন্ধ করে দিছে, 9টার থেকে পরে থেকে টিকিট বন্ধ। তাহলে বলেন এখানে যেতে হলে ফজরের সময় ফজরের নামাজ পড়ে এই হসপিটালে যেতে হবে, তারপরও ভাগ্য ভালো হলে টিকিট পাবেন, নয়তো পাবেন না। আজকে আসলে পুরোটাই অবাক হয়ে গেলাম, কষ্ট করে গেলাম আর আসলাম, দেখাতে পারিনি। আর এসেই তাড়াতাড়ি আমি সিম, আলু, টমেটো দিয়ে রুই মাছ রান্না করতেছি। এটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে, কারণ এটা হচ্ছে শীতের একটা আমেজ আর শীতের খাবার। আর আমার কাছে এই শীতের দিন আসলে এইভাবে টমেটো বলেন, ফুলকপি, নতুন আলু, সিম, রুই মাছ, ধনে পাতা দিয়ে রান্না করলে আমার আসলে আর কিছুই প্রয়োজন হয় না। আসলে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা তরকারি হয়েছে, আসলে খেতে কিন্তু অনেকটাই ভালো হয়েছে। আমি আসলে আজকে মাশাআল্লাহ তৃপ্তি সহকারে ভাত খেয়েছি, আলহামদুলিল্লাহ। আর বরাবর যেই কাজটা করি, আমার হাজব্যান্ডের জন্য খাক বা না খাক আমি সবসময় আলাদা করে রাখি। ও মাঝে মাঝে রাতে ভাত খায়, মাঝে মাঝে রুটি খায়, রুটির জন্য আবার তাকে সবজি করে দিতে হয়।
সবসময় উঠিয়ে রাখার অভ্যাস, এটা আমার মাকেও দেখেছি, আমিও সেই কাজটা করলাম। এটা আগে সব সময় রেখে দেই, আর আমার মনে হয় সবারই এই কাজটা করা উচিত। তারপরে গতকালকে ছাদে বিকেলে যেতে পারিনি, দৌড় দিয়ে ছাদে গেলাম। আমার এই গাছটা আমার এই শখের গাছ, দুটো চাল কুমড়ার ছোট ছোট দুটো কড়া ধরেছে, আমি তো অনেক খুশি। আর গিয়ে পানি দিয়ে আসলাম। আর গাছ লাগাতে কে কে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই বলবেন, আর এই গাছের ফলগুলো কিভাবে বেঁচে থাকবে সেটাও কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলবেন, আর সম্ভব হলে শেয়ার করে দিবেন। আসলে ছাদে গাছগুলো বাওয়ার মতো কিছু নেই, আমি কিছু বাঁশ দিয়ে কিভাবে করে একটু দিয়েছি আর কি। আমার কাছে বেশ ভালো লাগছে যে আমার হাতের লাগানো গাছে ফুল এবং ফল ধরেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন।